আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। রমজান মাস বছরের সেরা মাস। এটি কেন হয় আমরা অনেক বিষয়ে জানি যে আল quran নাজিল হয়েছে। তো এই বিষয়ে আরেকটু ডিপলি জানার জন্য আমরা যদি একটু প্রেজেন্টেশনের দিকে যাই তাহলে দেখতে পাবো যে মক্কা থেকে হিজরত করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় এলেন, এরপরে কিন্তু রোজা ফরজ হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় হিজরির শাবান মাসে, অর্থাৎ শাবান মাসে রোজা ফরজ হলো, ঠিক আছে। এর ফলে কি হলো যে আমাদের আত্মিক এবং বাহ্যিক শক্তি অর্জন হলো, অর্থাৎ হৃদয়ে আল্লাহ তাআলার তাকওয়া বেশিভাবে অর্জিত হলো এবং শারীরিকভাবেও সক্ষমতা বৃদ্ধির জন্য রোজা এসেছে। আমরা জানি যে আর অটোফেজি যে বিষয়টি, এবং রোজা রাখলে আসলে একসময় শরীরটা আরও বিল্ড আপ হয়। এরপরে আল্লাহ তাআলা কী করলেন, বদরের যুদ্ধ আসলো, অর্থাৎ ইসলামের প্রথম যুদ্ধ। সেই যুদ্ধটা কিন্তু দ্বিতীয় হিজরিতেই হয়েছে, রমজান মাসেই হয়েছে। অর্থাৎ রমজান মাসের এক মাস আগে রোজা ফরজ করা হলো এবং এরপরেই যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আল ইসলাম ধর্মের মুসলিমরা বিজয়ী হলো এবং অর্জিত যে শক্তি ছিল, আত্মিক এবং বাহ্যিক শক্তি, তারা রমজান মাসের আগে রোজা ফরজ করার পরে যে বিষয়টি তারা অর্জন করেছে এবং রমজান মাসের ওই কয়েকদিনে তারা যে বিষয়টি অর্জন করলো, তার সাথে সাথে তারা হচ্ছে অর্জিত শক্তি বলে যুদ্ধেও জয়লাভ করলো। অর্থাৎ এই রোজা একটি পাওয়ার তাদেরকে দিল। এরপরে যেটা দেখি যে রমজান মাসে আসলে কোরআন নাজিল হয়েছে এবং এই মাসে এই কোরআনের মাধ্যমে নৈতিক যে বিজয়, অর্থাৎ সাম্য, সুবিচার এবং নীতি নৈতিকতার যে বিজয়, সেটা এই কোরআনের মাধ্যমে হাসিল হয়েছে। এবং দ্বিতীয় হিজরিতে রমজান মাসে, এটাও রমজান মাস, সেটা বদরের যুদ্ধে, প্রথম যুদ্ধে ইসলাম ধর্মের মুসলিমরা বিজয়ী হয়েছিল কাফেরদের বিরুদ্ধে। এবং এরপরে আমরা দেখি যে মক্কা বিজয়, এটাও কিন্তু অষ্টম হিজরি রমজান মাসে হয়েছে। অর্থাৎ প্রথম বিজয় এবং মোটামুটি পরিপূর্ণ যে বিজয় মক্কা বিজয়ের মাধ্যমে, সেটিও রমজান মাসে হয়েছে। অর্থাৎ আমাদের রাজনৈতিক যে বিজয়টি, সেটাও কিন্তু রমজান মাস এই অর্জিত হয়েছে। অর্থাৎ নৈতিক বিজয়ে যেমন অর্জিত হয়েছে কুরআন নাজিলের মাধ্যমে, তেমনি যুদ্ধে বিজয়ের মাধ্যমে রাজনৈতিক বিজয়ও রমজান মাসে সাধিত হয়েছে। তো আমরা এই বিষয়টি সুন্দর এবং এটি জানতে পারলাম। অর্থাৎ এই কোরআন এবং রমজান এটি আমাদের যেমন নৈতিকভাবে বিজয় দান করে, তেমনি রাজনৈতিক বিজয়ও এই কোরআন এবং রমজান নিয়ে এসেছে। বিষয়টি আমরা জানতে পারলাম। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।